রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। হায় মেরে মাওলা, বড় আশা নিয়ে তোমার বান্দাদের নিয়ে তোমার কাছে দুখানা হাত পাতিয়েছি আল্লাহ, দয়া করে মায়া করে আমাদের তামাম জিন্দেগির গুনাহগুলি মাফ করে দাও। ও বিশাল আকাশের মালিক, জমিনের মালিক, জীবন মরণের মালিক আল্লাহ, তুমি যদি আমাদের মাফ না করো কে আমাদের মাফ করবে আল্লাহ? আল্লাহ, দুনিয়ার ফকিররা এক দরজায় না পাইলে আর এক দরজায় যায়, আর এক দরজায় না পাইলে অন্য দরজায় যায়, এভাবে দরজা থেকে দরজা করতে থাকে আল্লাহ। আল্লাহ, কিন্তু তোমার দরজা তো একটা। রব্বে কারিম, তুমি যদি আমাদের ফিরিয়ে দাও আল্লাহ, তোমার দরবার থেকে, তোমার দরজা থেকে যদি আমরা ফিরে আসি, কার কাছে চাবো আল্লাহ? আল্লাহ, কে আমাদের জীবনের গুনাহ ক্ষমা করে দিবে? আল্লাহ, কি আমাদেরকে রহম করবে? কে আমাদেরকে হাসরের ময়দানে নাজাত দেবে? আল্লাহ, তুমি আমাদের জীবন মরণের মালিক, রিজিকের মালিক, হায়াতের মালিক, মউতের মালিক। আল্লাহ, লালন কর্তা পালন কর্তা, দয়া করে মায়া করে দুনিয়া থেকে গুনার পথ থেকে আমাদেরকে তুমি হেফাজত করে নাও আল্লাহ। হায় রাব্বুল আলামিন, যেই পথে চললে তুমি খুশি, তোমার হাবিব খুশি, সেই পথে তুমি আমাদেরকে কবুল আর মঞ্জুর করে নাও। রব্বি কারীম, গুনাহের কারণে জাহান্নামের আগুন তৈরি করে রেখেছো আল্লাহ। আল্লাহ, ওই জাহান্নামের আগুনের মধ্যে জ্বলতে পারবো না, ওই কঠিন কালো ভয়ানক আগুন চামড়াকে ঝলসিয়ে দেবে আল্লাহ। আল্লাহ, ওই জাহান্নামের আগুন থেকে তুমি আমাদেরকে হেফাজত করো। আল্লাহ, শয়তান থেকে পরিত্রাণ চাই, শয়তানের কুমন্ত্রণা থেকে তুমি আমাদেরকে হেফাজত করো আল্লাহ। ও বিশাল আকাশের মালিক, তাকে দেখো তোমার কত বান্দা এখানে বসে বসে চোখের পানিগুলো ছেড়ে দিয়ে কাঁদে মালিক। জানি না কার মনের কি নেক আশা, সবার মনের নেক আশা, নেক বাসনা, নেক মাকসুদগুলো তুমি পূর্ণ করে দাও আল্লাহ। হায় রাব্বুল আলামিন, জানি না কার জনম দুঃখী মা, ওই কবরের মধ্যে শুয়ে আছে। আল্লাহ জানি না কোন সন্তান বাড়িতে গিয়ে মা মা বলে ডাকে, কিন্তু মা নাই, বাবা বলে ডাকে, কিন্তু বাবা নাই। আল্লাহ, ওই মা বাবার কবরটা তুমি জান্নাতের টুকরা বানায় দাও আল্লাহ। হাই রব্বুল আলামিন, যেদিন দুনিয়া থেকে চলে যাব সেদিন যেন ইমানি হালতেই কালিমা পড়তে পড়তে চলে যেতে পারে, সেই তৌফিক তুমি দান করে দাও। বালা মুসিবত আপদ বিপদ থেকে সবাইকে আমাদের হেফাজত করো। রব্বে কারিম, ঋণগ্রস্ত থাকলে ঋণ মুক্ত হওয়ার তৌফিক দান করে দাও। বিশাল আকাশের মালিক, তাকিয়ে দেখো তোমার কত বান্দা তোমার কাছে হাত উত্তোলন করেছে। আল্লাহ, আল্লাহ যারা অসুস্থ আছে সুস্থতা দান করে দাও। রব্বি কারিম, আমার এক ভাই বোন দোয়া চেয়েছে, আল্লাহ তুমি তাদের মনের নেক আশা নেক মাকসুদগুলো পূর্ণ করে দাও। আল্লাহ, এক বোন দোয়া চেয়েছে তার সন্তান হয় না, আল্লাহ তুমি এই পরিবারের সুন্দর একটা সন্তান দান করে দিও, সলেহীন সন্তান। রব্বি কারিম, আল্লাহ দয়া করে মায়া করে আমাদেরকে তুমি কবুল আর মঞ্জুর করে নাও। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। সুবহানা রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।